সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিরনিদ্রায় শায়িত করার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। রাজধানীর শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে দাফন করা হবে। আজ বুধবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, দাফনের জন্য নির্ধারিত স্থানের পরিমাপ ও আনুষঙ্গিক কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। এলাকাটি ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এক অভেদ্য নিরাপত্তা বলয় তৈরি করেছেন। বর্তমানে দলীয় নেতাকর্মী ছাড়া সাধারণ কাউকে ওই এলাকায় প্রবেশ করতে দেয়া হচ্ছে না। প্রথমে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজার কথা ভাবা হলেও বিশাল জনসমাগমের কথা বিবেচনা করে এখন মানিক মিয়া অ্যাভিনিউর পশ্চিম প্রান্তে কফিন রাখার সিদ্ধান্ত হয়েছে। সংসদ ভবনের ভেতরের মাঠ, বাইরের অংশ এবং পুরো মানিক মিয়া অ্যাভিনিউ জুড়ে জানাজা অনুষ্ঠিত হবে। Mehjabin Khanam, News 21, news desk.